আছে নি?
না জামাই আছে এসে আবুধাবি, সে আর থাকলো কোন জায়গাতে?
আচ্ছা, দেশি কলের ডেল।
এটা কি দেশি কালার দিল না?
ইয়েস।
গুড। আর আর কি কি আয়োজন করেছো তুমি?
আর
ভাজা পোড়া, আচ্ছা ওগুলো পরে দেখবেন।
এটা বাজাপুরের তৈরিতে ভিডিও করি আনার হারাইছি।
আচ্ছা আমার তো আসতেই মন চায়নি, আমার আমি সারাটা দিন শুয়ে রয়েছি, ঠিক আছে।
না একো চাই না, কারণ সাইদিন তো এই কারণে, সাইদিনের কারণে শরীর একটু রিল্যাক্স লাগে।
আর এমনিতেই আমি সপ্তাহ শেষের দিন আমি একদম মনে হয় যে মরে যাই, আমার এরকম অবস্থা। আর তারপরে হ্যাঁ ওই একদিন ছুটি পাই না, ছুটিতে আমার একেবারে খবর হয়ে যায়।
কি গো শোনেন, অল্প কাম আর বেশ কাম গীতা কাম এত সোজা গে শরীরের একটা
আর সে পিঠের যন্ত্রণাটা এমন বাড়া বাড়িছে, আর শরীরের চলে না, কত চলবে আর কত চলবে, আর কয়টা মাস কাজ করতে পারলে বাঁচি।
কোনো দাম নাই। হুম, শরীর ছড়লে টেয়া পয়সা দিলে ব্যাকের কাছে ভাল লাগে, শুধু কত রথ হত না ইয়ার হরে দেখবেন যে
হ্যাঁ এই সব কিছুই তো টাকার উপর ডিপেন্ড করে। আর ওদিকে উনি তো খালি রাগ হয় রাগ হয়, কি জন্য এখনো কাজ করা লাগবে, কি জন্য এখনো কাজ করা লাগবে। আরে বেটা তুই তো বুঝতেছিস না, আমি তো কাজ ছড়াই মড়াই নিছি, এড়ে চেড়ে নিছি, যেগুলো তো আমার গোছায় ওঠা লাগবে। সংসার জীবনে যখন মাথা ঢুকাবো তখন তো আর এই সমস্ত টেনশন করতে পারবো না, তাই না?
এত নিয়ে টেনশন করলে আর কোনো গেছে যে আর ইয়া করন লাগবে না, সংসার করন লাগবে না।
তাইলে হ্যাঁ মানে
এ আর এই চিন্তা করছে বিয়ে করলাম আই যেটা লাম এটা করতে পারে না।
হ্যাঁ না দেখেন আমার, আমি যদি এখন এগুলো সেরে টেরে চলে যাই তাহলে এতটা বছর আমি যাকে সামলাই আইছি তাকে এখন একটা মানে একটা মাঝখানে একটা ইসের মধ্যে ফেলাই দিয়ে তোর আমি আসতে পারবো না।
না, এটা তো হয়তো হয়তো একটা পাইল না
এই টেনশনে এই টেনশনে আমি কিন্তু সংসার করতে পারবো না ঠিক মতো। পরে ওনার সাথে বাজবে না জ্ঞান যাম। তো হচ্ছে কইছে আর তিন চারটে মাস আমার একটু টাইম দাও, ইনশাল্লাহ। মানুষের টাকা চাহিদা তো কোনোদিনও পূরণ হয় না, কিন্তু
জীবন হুরন হইবে যত ইয়া করবে না তৈলে
অন্তত একটু কাছাই তো দিই, যাতে আমার অবর্তমানে আমি না কামাই করে দিলেও তারা যেন চলতে পারে, তাই না? আমি ভাবিছি যে ওই আমার ওই যে পাশে ওই ছেলেটা রয়েছে ওকে দিয়ে ইফতারি আনা। আমি আসার সময় ওরা ব্যাগ ভরে ভরে ইফতারি নিয়ে আইসি কিনে, তা আমরা বলতেছে হ্যাঁ আপা যান কই যান কই ইফতারি করেন আমাদের সাথে। আমি বলছি ভাবি ওদিকে ডাকতেছে কালকে ধরে, সে দাওয়াত করে রেখে দিছে।
কটা বাজে?
হ্যাঁ
কটা বাজে?
বেজে গেছে ছয়টা, এক মিনিট বাকি।
ছটা বাজে গেছে। তাহলে নিয়ে গেল গে শুধু আনে খাবেন আর হিয়ে নে বাবা তো দেখাইছি।
হ্যাঁ আর তুমি প্লেট সাজাও দুইজনের জন্যই, আর ওদেরটা ওদের দিয়ে দাও।
মুড়ি আছে,
বাট এটা খাবো আমি কি জানি। You Muslim?
Yes, yes.
Muslim?
রোজা इफ्तारी ले लो फिर इधर से।
You এক
मुश्किल नहीं है।
क्यों मुश्किल है? <laughs> मुश्किल नहीं है, दे दो तुम, তুমি সাজাও, এক প্লেট दे देना।
এক প্লেট চাই।
समीर, एक प्लेट लाई।
দিছি দিছি
ওটা কি সুলা?
হুম, এরকমই তো জানি না।
হবে না, যাওয়া হবে না, আলহামদুলিল্লাহ।
वो प्लेट ला, ये पहले फोन देखो। कौन है?
দেখতে তো সুন্দরই লাগতেছে।
সবাই মিলে খাক,
হ্যাঁ,
সবাই মিলে খাক দিছি।
अब इतने तो छोड़ रहे हैं भाई।
তুমি আবার খা খাবারের কি আছে?
আর লাগবে না।
হ্যাঁ, দুইজনের জন্য।
আয় আয় আমি খাইতে পারতাম না, আমরা পারলে আমি হতাম না।
प्लेट समीर, दिमाग मत खराब कर यार।
ও তুমি খাইতে পারতেন না, তুমি আমারে সন্ধ্যাবা।
খাই মরো মরি কপাল মরি গেলে আমরা আবার
बाबे ले ले,
এটা কি রাঁধছো? এটা কি তোমার?
না না
बाबे ले
এ এনো প্লেট সাজাও। দুইজন মানে দো দো আদমি हो ना आप लोग? হ্যাঁ, দো দুইজন।
जी जी, बहुत है।
তারা খাই দিয়ে যা।
আল্লাহ পাক তোমার মেহনত কবুল করুক, আমিন আমিন।
আমিন আমিন।
হুম ভাই,
शुक्र जज़ाकल्लाह खैर।
এবার খাইবেন নিলে বসে
লেবু শরবত বানাইছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমনি রুহ আফজা টাফজা না, আমার লাগবে লেবু শরবত। চিনি দিবা না, এমনি খালি লেবু পানির মধ্যে।
अगर आप लोग फ्री हो गए तो मैं उधर आ जाऊँ पाँच मिनट।
হ্যাঁ হ্যাঁ জরুর।
দাঁড়ান, আর এটা লই যান আর আনলাই ওই উপরে তুমি একটা বাড়ি এনেন আর রুমে দেখবেন।
আচ্ছা ভাই রে ভাই, আমরা এরকম মুরগির খুপড়ি খুপড়িতে থাকি, ঠিক আছে, অনেক ভাড়া তো। আরে এরা স্বামী স্ত্রী দুইজনেই জায়গা। হ্যাঁ ভাই, এই একটা বাটি দিতে বলতেছে। বিসমিল্লাহ। এনো
বেশি দিব না কম দিব লেবু
একটা লেবু পুরা দিবা, আর পানি গ্লাস ঘরে না?
আছে, সমস্যা নাই, পানিও আছে। এত কথা লই যাচ্ছে না, ফোন না লই যাচ্ছে না। তোমার ফোন দিয়ে ইফতারের সময় গেছে, এগুলো আগের টাইমে মনে হয় দিবার লাগবে। টক হইব নি?
হবে না হবে না, ওই আমি পানির মধ্যে দিয়ে দেবো।
আর লাগবে না।
আরে না, অরেঞ্জ রয়েছে আমার ঘরে, তারপরে ওই যে ইয়ে আছে না সেলাম লেবুর, এইরকম বড় বড় দুটো রয়েছে সেলাম লেবুর মতো, আমি কিনি নাই। ওই ব্রিটিশ ঘরে যাই না কাজে, এত গেছে নিয়ে আসছে সেদিন, এনে বলতেছে তুমি নিয়ে যাও অর্ধেক।
হ্যাঁ
আমি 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 নিয়ে কী করবো?
ইয়া করুন
হ্যাঁ
এগুলো কতক্ষণ ইয়া করবো
ওরা তারা তো কেউ ঘুমোতে ওঠেন। ইয়াস
না, তুই কেন আঙ্গুল করিয়ে লেবে
না না হিন্দি করি।
তো হ্যাঁ তোর অন্য না উঠলে তুই কেন হিয়ে করবে যাই
তো এখনো ঘুমেতে উঠিনি, কি রোজা হয়েছে?
আরে রে ফালতু
তো ইয়ে করিয়ে না আঙ্গুল লগে
রিয়াজ জোড়ে না সাইফুল সাইফুল
সাইফুল রে তো দেখলাম আমি সামনে,
আচ্ছা মনি মিয়ারে ফোন করি।
রিয়াদের কথা আলাদা।
আয় হাতে করে ইস্তার রেডি করবে রাখ ধরে আয় কইছে আয় কই ইস্তার ইয়া খাইয়ে নিয়ে না না মালটা কি আবার রায় দিছেন কাল্লাই না
আরে বিটি তো অত লাগবে না, তুমি কাটতেছো কেন? তুমি কালকে কাটতে।
লোক বেশি তো রিয়াদ আছে, সাইফুল আছে, মনির মাও আছে, গিয়ে আছে, আবার ইয়ার রাতার হাসি মুখ ইয়ে লোক দেখলে বলা
ও
শসা শসা আছে নি?
ও হ্যাঁ,
আছে যা আছে ওনা কি করবেন এর রোজা রাখ ধরি করে বাজার করেন বাজার করেন হে মনে করছিল যামো লইয়ে নমো আর টুকটাক তো যায় যায় কিনে না যা আছে না স্যার ফোন কিটা করবো আমি আড়ানি
শসা লইছে নি? আর আছে নি শসা?
তুমি ওগুলো ঘুরে ঘুরে থেকে চলে আসো, ওরা নিয়ে খাবে না।
এবার
আগে এদের রুমটা একটু বড় ছিল, পরে ভেঙে চুরে সব ঠিকঠাক করছে। ঘরের দামও বেশি, রুমের দামও বেশি, তাই না? পয়সা হিসাবে তো থাকা লাগবে। দুই স্বামী স্ত্রীর জন্য ছোট্ট একটা রুম ঠিকই আছে। যাই হোক, আমিও আগে এখানেই থাকতাম এক পার্টিশনে, পরে চলে গেলাম।
মরিলে যে মনে করি।
তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।